বিজেপির গাড়ি ভাঙবে, সিপিএম এর চুল টানবে, আইএসএফ এর কান মুলে দেবে, এগুলো তো হবারই ছিল। এই ভোটটা পুরোটাই পুলিশ করেছে, এখানে তৃণমূলের নেতাদের কর্মীদের কোনো ভূমিকা নেই। এত ভোটের মার্জিন করতে আনবে বাবার জমিদারি, তখনই তাকে ভোট লুট করতে হয়। কোনদিন বুঝতে পারিনি তো সঞ্জয় রায় না কুণাল ঘোষের পুরনো ভিডিও দেখাচ্ছে। সত্যি আমি তো বুঝতে পারিনি, আমি ভাবছি ওটা কুণাল ঘোষের পুরনো ভিডিও দেখাচ্ছে। একই তো একই রকম সিন ছিল না, যে আমায় ফাঁসাচ্ছে আমায় ফাঁসাচ্ছে, সে তো একই আওয়াজ ছিল, সেই আওয়াজটাই দেখছিলাম। আমি ভাবছি বোধহয় কুণাল ঘোষ, তারপর দেখছি না নিচে আপনারা হেডলাইন দিচ্ছেন সঞ্জয় রায়। বললাম যা বাবা, এই তো কুণাল ঘোষ পার্ট টু। দেখুন, সঞ্জয়ের ফাঁসির দড়িতে কলা মাখানো শুরু হয়ে গেছে। সঞ্জয়ের ফাঁসি দেবতা ছাড়া কেউ আটকাতে পারবে না, দেবতাও আটকাবেন না নিশ্চয়ই। সঞ্জয়ের ফাঁসি হবেই। তো মরবি যখন তখন লোককে নিয়েই মর না বাকি অপরাধীদের, তুই একা ঘাড়ে নিয়ে মরছিস কেন? আমার এটাই বলার কথা। তৃণমূল মানেই চোর, একদল চোর যাবে আর একদল চোর আসবে। আগের ব্যাচের খাওয়া চোরগুলো উঠে যাবে, পরের ব্যাচে নতুন চোরেরা খেতে বসবে। এই তো তফাৎ হবে, আর কি হবে? সেই তো একই মদ, বোতলটা পাল্টাবে। আরে চৌত্রিশ বছর কেন, চারশো চৌত্রিশ বছর যদি থাকতে হয়, বিরোধী শূন্য করে থাকা যায় না। আবার সেখানে আবার শ্রী কি, সবই তো হতশ্রী, সবই কুশ্রী, সবই বিশ্রী রাজ্যে। আরো একবার প্রমাণ করলো শাসকের ভিত কত নড়বড়ে।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে জানিয়ে রাখবো, যেভাবে উপনির্বাচনে একের পর এক জায়গায় সন্ত্রাস চলছে, সত্যি এই নির্বাচনের কি কোনো রকম দরকার ছিল? বলছি ছটা আসন উপনির্বাচন, ছাব্বিশে আবার বিধানসভার ভোট, কি দরকার ছিল বলুন তো এত কিছু করার? রীতিমতো আমি বলছি ভারতীয় জনতা পার্টিকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র সজল ঘোষ। বলছি আপনারা তো আহ নথি স্বীকার করে নিতে পারতেন। বলছি এত মারামারি, এত সন্ত্রাস, এত গাড়ি ভাঙা, আমি বলছি এত কিছুর কি কোনো প্রয়োজন ছিল? এক বছর, বলছি এক বছর তো শাসক দলকে দিয়ে দিতে পারতেন, ছেড়ে দিতে পারতেন।
শাসক দল তো উল্টোটা পারত, কারণ এতে তো ওদের গতি যেত না। এতে তো মুখ্যমন্ত্রীর বদলে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ কেউ মুখ্যমন্ত্রী হয়ে যেতেন না। এই ছটা সিট, এই ছটা সিটে তো বিরাট কোনো পার্থক্য হতো না, মানে একুশ সালের রেজাল্ট তো একই রকম থাকতো, তার থেকেও কমে যেত না। তাহলে এই সর্বগ্রাসী মনোভাব কেন? সর্বগ্রাসী সব চাই, এটা কেন? আরে ভাই, দুটো সিট যদি বিরোধী জেতে, চারটে সিট যদি বিরোধী জেতে, তাহলে শাসকের ব্যথাটা কোথায় হয়? আরে চৌত্রিশ বছর কেন, চারশো চৌত্রিশ বছর যদি থাকতে হয়, বিরোধী শূন্য করে থাকা যায় না।
মানুষকে বিরোধী করে তুলছে তাই করে। এগুলো করে শাসক মানুষকে কেন বিরোধী করছে আমি এটা বুঝতে পারি না। কি লাভ হলো আজকে এইভাবে ভোট লুট করে? আর যখন কোথাও বলে দেয় শাসক, যখন বলে যে যে যেমন ভোট দিতে পারবে, এত ভোটের মার্জিন চাই, এত ভোটের মার্জিন করতে আনবে বাবার জমিদারি, তখনই তাকে ভোট লুট করতে হয়। এই তো তৃণমূলের নিচের তলা থেকে ওপর তলা থেকে নিচের তলাকে শিখিয়ে দেওয়া হচ্ছে তোমরা ভোট লুটতে হবে, তোমাদের তোমাদের ভোট কাটতে হবে। কাদেরকে?
মমতা ব্যানার্জি সরকার তো থাকতে হবে।
তাহলে ভাই যদি আমি বলছি তিনটেতে তিনটে, ছটাতে ছটায় যদি মমতা ব্যানার্জি সরকার এটা জামানত হতো, জব্দ হতো, তাহলে কি মুখ্যমন্ত্রী অন্য কেউ হতো?
হ্যাঁ হ্যাঁ,
মুখ্যমন্ত্রী কি অন্য কেউ হতো? হতো না তো।
একটা জিনিস আপনাকে বুঝতে হবে, এখন আরজিকর আবহাওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম দুর্নীতি শাসক দল নিয়ে বসে আছে, তাতে শাসক দলকে প্রমাণ করে দিতে হবে ছটাতে ছটাই আমরা জিতেছি।
আরো প্রমাণ করলো, আরো একবার প্রমাণ করলো শাসকের ভিত কত নড়বড়ে। শাসক আসলে তার ভেতরের ডেপটাই বুঝতে পারলো না। শাসক যদি এই ভোটটাকে হতে দিত তাহলে শতাংশের হিসাবে, পার্সেন্টেজের হিসাবে তারা মানুষের মধ্যে কতটা জায়গা হারিয়েছে, কতটা জায়গা তারা বৃদ্ধি করতে পেরেছে, সবই বুঝতে পারতো। তারা কিছুই বুঝতে পারলো না। এটা একটা স্যাম্পল টেস্ট হতে পারতো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের। শাসক সেটাই বোঝার জায়গায় নেই। বলছে পারফরমেন্স দামি, আনুগত্য নয়।
তারপরে আবার এই বদলানো হবে, আপনি বুঝতে পারছেন?
আরে খোল আর নলছে দুটো তো একই বস্তু রে ভাই, কি পাল্টাবে? যাহা বাহান্ন তাহাই তিপ্পান্ন। তৃণমূল মানেই চোর। একদল চোর যাবে আর একদল চোর আসবে। আগের ব্যাচের খাওয়া চোরগুলো উঠে যাবে, পরের ব্যাচে নতুন চোরেরা খেতে বসবে। এই তো তফাৎ হবে, আর কি হবে? সেই তো একই মদ, বোতলটা পাল্টাবে।
না, আমি বলছি অনেকেই বলছিলেন মাদারিহাটে যে গাড়ি বিজেপি প্রার্থীর যে গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেখানে বলছেন চা শ্রমিকরা না, তারা নাকি বলছে চা শ্রমিকরা।
না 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 না, আমি বলছি এটা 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 প্রতিবাদ, এটা একটা নতুন ঘটনা, গত একুশ সাল বা তার আগের থেকে আমরা দেখতে পাচ্ছি। আমার ক্ষেত্রে আপনারা দেখেছেন, শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে আপনারা দেখেছেন, কল্যাণ চৌবের ক্ষেত্রে আপনারা দেখেছেন, হ্যাঁ তাপস রায়ের ক্ষেত্রে আপনারা দেখেছেন, আর এই যে এখনো আপনি দেখলেন।
একদম
আচ্ছা, যে লোকটাকে হ্যাঁ আগে কোনোদিন এমএলএ ছিলই না, যে লোকটার কোনো দায়ভার ছিল না, সে কেন আসেনি কেন আসেনি কেন আসেনি করে চেঁচাচ্ছে। ওই লোকটা কেন আসবে ভাই? আচ্ছা, ওই লোকটা তো প্রচারে এসছিল, দাঁড়ান দাঁড়ান, প্রচারে এসছিল, তো প্রচারে তুই কেন বললি না যে তুমি কেন আসুনি? ভোটের দিনই কেন আসুনি কেন আসুনি হয়ে গেল কেন?
শ্রমিক মানে কি তৃণমূল?
না না, এসব শ্রমিক একটাও নয়, ওরা সব সাজানো। চা বাগান বন্ধ হওয়ার শ্রমিক কোথায়?
চা বাগানই মমতা দিয়ে ওই কি খুলেছিল, চা শ্রী না কি একটা কি একটা খুলেছিল ওখানে, হ্যাঁ, তো সেগুলোই তো বন্ধ। আবার সেখানে আবার শ্রী কি, সবই তো হতশ্রী, সবই কুশ্রী, সবই বিশ্রী এই রাজ্যে। আমি বলছি একটা সহজ করে উত্তর দিন না, তারা এতদিন তো সুযোগ পেয়েছিল। আচ্ছা, ভোটের দিন যদি প্রার্থীকে ঘিরে রাখা হয়, আধ ঘন্টা এক ঘন্টা ধরে পুলিশ ঘিরে রাখতে দিল কেন? কতক্ষণ ধরে ঘিরে রেখে দিয়েছিল? পরে তো গাড়ি ভেঙেছে, গাড়ি আগে ঘিরে রেখেছে অনেকক্ষণ, পরে গিয়ে গাড়ি ভেঙেছে। কেন এতক্ষণ ঘিরে রাখতে দিল? ঘিরে রাখতে দিল কেন? প্রার্থীকে তো রিমুভ করে দিতে পারতো, সরিয়ে দিতে পারতো, পুলিশ ইচ্ছা করে সরায়নি। এবারের নির্বাচনটা মমতা ব্যানার্জির তৃণমূল নেতাদের ওপর নির্ভর করে করেননি, পুরোটাই পুলিশ অর্গানাইজ করেছে এবারের ভোটটা। এই ভোটটা পুরোটাই পুলিশ করেছে, এখানে তৃণমূলের নেতাদের কর্মীদের কোনো ভূমিকা নেই।
আচ্ছা সেই
যদি ভূমিকা থাকতো যদি ভূমিকা থাকতো আজকে ওই যে লোকটা মারা গেল, কি সাউ, ও কি সাউ যেন যে মারা গেছে ভাটপাড়ায়, সে আজ মরতো না, অশোক সাউ মরতো না, কারণ তাহলে ভাটপাড়া থেকে সে নৈহাটিতে যেত, সে নৈহাটিতে যায়নি, ভাটপাড়া খুনিরাও যেত, এও যেত, ওখানে মরতো। কেউ যায়নি, দুজনেই এখানে আছে, ভাটপাড়াতেই আছে। তার মানে কেউ এরা যায়নি, এরা পুরোটা পুলিশকে দিয়ে অপারেশন করিয়েছে, পুরো অপারেশনটা পুলিশকে দিয়ে করিয়েছে। এখন পুলিশ মন্ত্রী কি ভাইপো করিয়েছে আমি বলতে পারবো না। এখন ডিফ্যাক্টো ডিফ্যাক্ট সবার পিসি ভাইপো দুজনের কথাই শোনে, একজন হচ্ছে বাই ডিফল্ট, একজন হচ্ছে ডিফ্যাক্টো, এটাই তফাৎ। স্বরাষ্ট্র কেন, তিনিও মুখ্যমন্ত্রী। এখন মহকুমা হবে, অমুক তারিখে মহকুমা করে দেওয়া হবে এত দিনের মধ্যে, কে বলেছে হয়েছে মহকুমা? আচ্ছা, কত কয়েকদিন আগে কি বলেছে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে সবার আবাস যোজনার টাকা ঢুকিয়ে দেওয়া হবে, ঢুকে যাবে। কে বলেছে? ও তো পুলিশের কাজ নয়, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী হলো না মুখ্যমন্ত্রীর কাজ হলো? আমি বলছি সবই উনি, সব মিলিজুলি সরকার, ওদের ওদের ফ্যামিলির মিলিজুলি সরকার, রাজা রানীমা আর যুবরাজ, এই হচ্ছে মিলিজুলি সরকার।
না, আমি বলছি সজলদা মাত্র এক বছর, আমি বলছি ছাব্বিশ, ছাব্বিশে আবার নির্বাচন, একদম মাত্র আর হাতে গোনা কয়েকটা দিন, এর জন্য এত লড়াই, এর জন্য এত, আমি তো দেখলাম আহ আইএসএফ প্রার্থী, তিনি বামের আইএসএফ প্রার্থী, তাকে ঢুকতেই দিল না, তাকে একদম রীতিমতো হাড়োয়া থেকে তাড়িয়ে দিল, মানে তাকে বার করে দিল। আমি দেখলাম সাংবাদিক গুলোও বেরিয়ে গেল তার সাথে।
কি করবে ও থেকে, কি করবে, মুখ দেখাবে ও থেকে কি করবে? আমার এইটা অবাক লাগেনি, আমার অবাক লেগেছে আইএসএফ এর যে প্রধান নেতা নওশাদ সিদ্দিকী কিন্তু একদিনও বাড়ি থেকে বেরিয়ে তার নিজের দলের লোকের প্রচার করতে আসেনি। এইটা আমাকে অবাক করেছে। এর রাজনীতিটা আমি ঠিক ধরতে পারিনি।
মানে আপনি আজকে প্রার্থী অবাক হননি?
না না, প্রার্থী এটা তো ঘটনা, এটা তো হবারই ছিল। বিজেপির গাড়ি ভাঙবে, সিপিএম এর চুল টানবে, আইএসএফ এর কান মুলে দেবে, এগুলো তো হবারই ছিল। কিন্তু নওশাদ সিদ্দিকী বাংলার একজন উদীয়মান মুখ ছিলেন, সেই মুখটা যেন হঠাৎ করে চাপা দিয়ে দিয়েছে কেউ। এখন কিসে চাপা পড়লো সেটা বুঝতে পারছি না।
আমি বলছি আপনি দীর্ঘ রাজনৈতিক জীবন, আমি শুধু আপনাকে একটা কথা জিজ্ঞাসা করছি, বলছি বাম আমলেও কি এইরকম ভাবে উপনির্বাচন গুলো?
একদম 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 বাম, একদম একদম। তখন বামেরা একটু মাথা মোটা ছিল, মমতাদি সেদিক থেকে শেয়ানা। বামেরা বোম পটকা মেরে লুট পাট করে একদম সামনে টাঙি বল্লম নিয়ে বুথের সামনে দাঁড়িয়ে থেকে, মেশিনের সামনে একটা লোক এমনি করে দাঁড়িয়ে থেকে, এখন ওরা হয় না। এখন তৃণমূলের এটাই খালি খোলা থাকবে, আর বাকিগুলোর ওপরে স্টিকার লাগিয়ে দেবে, বলছি তো সেলোটেপ লাগিয়ে দেবে, আর তুমি কিছু করতে পারবে না।
হ্যাঁ, সেলোটেপ আজকে দেখলাম আমি।
আবার করে দেবে কি, তৃণমূলের সিম্বলটা যেখানে বোতামটা টিপবে সেখানে একটু সেন্ট মাখিয়ে দেবে, প্রত্যেকের আঙুল নাক আঙুল শোকা হবে, যার গন্ধ পাওয়া যাবে না তাকে আড়ং ধোলাই, কেউ দেখতে পাবে না, রাত্রিবেলা হবে। আর সিপিএম কি করতো, দিনের বেলা হই হই করে করতো। এখন অবশ্য এত মিডিয়া ওইভাবে করাটা ঠিক যায় না, এখন একটু ঘোমটা দিয়ে খ্যামটা নাচতে হয়। গতকাল রাত থেকে পুরো অপারেশন করেছে ওরা।
বলছি অনেকেই গৃহবন্দী করে রেখে দিয়েছে একদম,
হ্যাঁ, অনেক মানে কোন জায়গায় নেমে পড়েছে, কোন জায়গায়।
পুলিশ এসে দাঁড়িয়ে আছে তার বাড়ি।
বললাম তো, এবার তো এটাই বললাম তো যে পুরো পুলিশ অপারেশন করেছে, পুরো এবার পুলিশ দিয়ে অপারেশন করেছে। মানে যেটা তৃণমূল করলে আপনি বলতেন এটা বেআইনি, পুলিশ করলে ওটা আইনি, পুলিশ করলে ওটা আইনি, ব্যাস হয়ে গেল, পুলিশ করেছে।
একই সাথে আমি আরো একটা কথা বলবো, বলছি সব থেকে অবাক করা বিষয়, যে বিষয়টা নিয়ে কথা বলতেই হয় একদম, ইতিমধ্যেই আমি যে উপনির্বাচন নিয়ে যেভাবে সন্ত্রাস চলছে আপনারা দেখতেই পাচ্ছেন একের পর এক জায়গায়। কার্যত সজলদা যে কথা বলতেই হয়, আমি বলছি আপনি দেখেছেন সম্প্রতি সঞ্জয় রায়ের মন্তব্য, রাজ্য রাজনীতিতে উত্তাল, তিনি বিনীত গোয়েলের নাম বলেছে, বিনীত গোয়েলের নাম বলার পরেই রাজ্য সরকার কি চাপে? আমি বলছি কেন বলছি, তাকে পিজেন ভ্যানে আমি ওরকম ভ্যান দেখিনি, এই প্রথম দেখি।
নতুন দামি দামি ভ্যান এনেছে,
হ্যাঁ, পাঁচটা পাঁচটা তার জন্য সঞ্জয় রায়ের জন্য পাঁচটা।
আরে আমি তো প্রথম দিন বুঝতে পারিনি ওটা সঞ্জয় রায় না কুণাল ঘোষের পুরনো ভিডিও দেখাচ্ছে। সত্যি আমি তো বুঝতে পারিনি, আমি ভাবছি ওটা কুণাল ঘোষের পুরনো ভিডিও দেখাচ্ছে। একই তো, একই রকম সিন ছিল না, যে আমায় ফাঁসাচ্ছে আমায় ফাঁসাচ্ছে, সে তো একই আওয়াজ ছিল, সেই আওয়াজটাই দেখছিলাম। আমি ভাবছি বোধহয় কুণাল ঘোষ, তারপর দেখছি না নিচে আপনারা হেডলাইন দিচ্ছেন সঞ্জয় রায়। বললাম যা বাবা, এই তো কুণাল ঘোষ পার্ট টু।
রাম বিনীত গোয়েলের বলার পর তাকে সরাসরি ঘেরাটোপটা দেখেছেন, কালকে নিরাপত্তা দেখেছেন? আমি বলছি হয়তো মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে অত নিরাপত্তা থাকে সঞ্জয়ের ক্ষেত্রে যা নিরাপত্তা অবলম্বন।
নিরাপত্তা সঞ্জয়ের নিরাপত্তা নয় এটা, সঞ্জয়ের থেকে সাধারণ মানুষের থেকে সঞ্জয়কে নিরাপদ দূরত্বে রাখছে, যাতে সঞ্জয় আর কিছু না বলতে পারে।
মিডিয়া থেকে বলছি,
ওই তো মিডিয়া থেকে, হ্যাঁ। তো আমার এখন মানুষও মিডিয়া না, ওরা আবার আর কেউ মোবাইলে যদি সাধারণ জনগণ তুলে নেয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সঞ্জয় যদি এজলাসে গিয়ে চেঁচায়, এখন তো জেলের ভেতর থেকে পয়সা দিয়ে ফোন করা যায়, ও যদি আপনাকে ফোন করে বলে আপনি রেকর্ড করবেন না, আপনি শোনাবেন না সঞ্জয়ের কথা? আর যতটুকু শুনিয়ে ফেলেছে তার ভিত্তিতে তদন্ত হোক। সিবিআই এর কাছে আবেদন করি, রাষ্ট্রপতির কাছে আবেদন করি, রাজ্যপালের কাছে আবেদন করি, আপনারা সিবিআই কে ফোর্স করুন। যেটুকু বলেছে বড় ভয়ঙ্কর কথা।
বিনীত গোয়েল মানে আমাদের রাজ্যের উপরে তার পোস্টিং, আপনি জানেন, তাকে নিয়ে কথা বলতে গেছেন বিনীত গোয়েলকে নিয়ে।
হ্যাঁ জানি, হ্যাঁ আরে যে ওপরে হোক নিচে হোক, একজন পুলিশের অফিসারের নামে বলেছে তাকে নিয়ে হোক, সে কত বড় পোস্টে আছে ডাজেন্ট ম্যাটার, সে কত বড় পোস্টে আছে সেই দেখে কি আমি অপরাধীর বিচার করব?
হ্যাঁ হ্যাঁ
করব না, অপরাধের বিচার করব। কি অপরাধ করেছে আমি তিনি যাই বলুন, আমার বক্তব্য হচ্ছে বিনীত গোয়েল, হ্যাঁ তিনি এ করুন, তাকে সামনে বসে ইন্ট্রোগেশন করাও। আচ্ছা যদি রাজীব কুমারের যদি কুণাল ঘোষের মুখোমুখি হতে পারে ইন্ট্রোগেশন, হ্যাঁ তো এটা কেন হবে না?
হয়েছিল।
এটা কেন হবে না? শিলংয়ে হয়েছিল না, তো এটা হওয়া উচিত। ভাই মানুষে মানুষও তো সন্তুষ্ট হবে।
হ্যাঁ আপনি
আচ্ছা অভি আমি এটাও বলছি, অভিযুক্ত কেউ হলেই সে অভিযুক্ত নয়, দোষী কেউ, মমতাদির কথা অনুযায়ী দোষী কেউ হলেই সে দোষী নয়।
হ্যাঁ হ্যাঁ
এবার মুখোমুখি বসতে কি দোষ হয়? অভিযুক্ত হলেও তো অভিযুক্ত নয়।
আপনারা কুণাল ঘোষ পাসপোর্ট দেখছেন কেন? আমি বুঝতে পারছি না, সবাই এক কথা বলছে।
আমি আমি না আমি খুব চিন্তায় আছি বুঝলে। এ যদি বাই চান্স কখনো ভুল করে ধরো বেল পেয়ে গেল, তাহলে তো কুণাল ঘোষের পথ গেল, ও তো তৃণমূলের মুখপাত্র হয়ে যাবে, ও তো তৃণমূলের প্রধান মুখপাত্র হয়ে যাবে।
হ্যাঁ বিনীত গোয়েলকে
একদম একদম, সেই জন্য তো ডেকে রেখেছে। কিন্তু সিবিআই এর উচিত এই কথার ভিত্তিতে একবার ইন্ট্রোগেশন হোক।
বলছি কে সঞ্জয়? কেন সঞ্জয়ের কথা শুনতে হবে? সে একজন দোষী, সে একজন ধর্ষক, সে একজন খুনি। এখন সঞ্জয় আপনাদের কাছে সত্যবাদী হয়ে যাচ্ছে?
তাকে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, হঠাৎ আপনি চিৎকার করে উঠলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ আমি আমি
আপনাকে একটা না না আমি আপনাকে একটা কথা বুঝিয়ে বলছি, না না শাসক দলের কথা বুঝিয়ে বলছি।
এগুলো শাসক দলের কথা। হ্যাঁ
আচ্ছা সঞ্জয়কে পুলিশ কাস্টডিতে রাখা হয় বা নেওয়া হচ্ছে কেন?
হ্যাঁ
পুলিশ কাস্টডিতে নেওয়া হচ্ছে কেন? জিজ্ঞাসাবাদের জন্য। সেই তো জিজ্ঞাসাবাদেরই তো উত্তর এটা। যদি জিজ্ঞাসাবাদ কেন করছি তার কথাকে বিশ্বাস করবো বলেই তো। এবার বিশ্বাস তো করতে বলি না, আমি মিলিয়ে দেখে নিন। আমি বলছি মিলিয়ে দেখে নিন দুজনকে সামনাসামনি বসিয়ে। আমি বলছি দুজনকে সামনাসামনি বসিয়ে একবার মিলিয়ে দেখে নিক না, অসুবিধা কোথায়?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন
অপরাধ একটু, শাস্তি একটু হলেও মুকুব হওয়ার সম্ভাবনা আছে। দেখুন, সঞ্জয়ের ফাঁসির দড়িতে কলা মাখানো শুরু হয়ে গেছে। সঞ্জয়ের ফাঁসি দেবতা ছাড়া কেউ আটকাতে পারবে না, দেবতাও আটকাবেন না নিশ্চয়ই। সঞ্জয়ের ফাঁসি হবেই। তো মরবি যখন তখন লোককে নিয়েই মর না বাকি অপরাধীদের, তুই একা ঘাড়ে নিয়ে মরছিস কেন? আমার এটাই বলার কথা।
সজল ঘোষ, আমি বলছি সম্প্রতি টিভি চ্যানেলে বসে আপনারা যদি প্রত্যেকটা ডিবেট শো দেখেন, আমি বলছি কার্যত আপনি একই কথা বলে গেছেন, সঞ্জয় নামটা বলে দে, যদি নামটা বলুন, নামটা বলুন, বলছে হ্যাঁ নামটা বলছি বিনীত গোয়েল, তিনি কিন্তু এইভাবেই নামটা বলেছেন।
হ্যাঁ, তুই মরবি। হ্যাঁ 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 তো এবার বিনীত গোয়েলকে যখন নাম বলে দিয়েছে, তখন এবার বিনীত গোয়েলকে ইন্টারোগেট করা হোক। সঞ্জয় তার কাজ করেছে, সহযোগিতা করেছে তদন্ত, হয়তো সিবিআই অফিসারদের বলেনি, এখানে তো বলেছে। সেইটাকে তার ফুটেজ নিয়ে সেই ফুটেজের ভিত্তিতে ডেকে পাঠানো যায় কিনা আইনের তারা পরামর্শ নিক, নিয়ে তাকে ডেকে পাঠাক। কারণ জনমানসে একজন পুলিশ অফিসারের নামে যদি এই ধরনের অভিযোগ আসে, তাহলে সেই পুলিশ অফিসারের ইমেজও তো নষ্ট হয়। সেই একজন পুলিশ অফিসারের ইমেজ যদি নষ্ট হয়, তাহলে পুরো পুলিশ ডিপার্টমেন্টের ইমেজ নষ্ট হয়। ডাক্তারদের অনুরোধ করব, যারা সিবিআই দপ্তরে যাচ্ছেন তারা এবার সিআইডির দিকে যাতায়াত করুন, সিআইডি অফিসে যান। যে সঞ্জয় যখন নাম বলেছে তখন এই সঞ্জয়ের সঙ্গে এই সঞ্জয়ের সঙ্গে যোগাযোগ থাকার কারণে বিনীত গোয়েলের পদত্যাগ হোক। ট্রান্সফার নয়, প্রমোশন নয়, পদত্যাগ। মুখ্যমন্ত্রী পদত্যাগ চাক, ডাক্তাররা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চায় না, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চায় না, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায় না, শুধু পদত্যাগ চায় কার? হ্যাঁ, হচ্ছে ওই দু চারটে চাকর বাকর।